তো রসিদ দিয়া না তো অসুবিধা আছিল, আমরা আবার সফির বদলাইব বলে আমি ঠিক করছি না। আপাতত আমরা কয়জনরে জিম্মাদারি দিছি বাসকান্দি, আমি বই তো অসুবিধা, বই পাইয়ার না, বহুত বই রই গেছে আমরা, এই বই নাই না, টাকা হিসাব পাইয়ার না। আবার তারা বদলাইছি না। আপাতত আপনাদের যারা পয়সা দিতে আমার কয়জন মানুষ আছে, উঠো না বা, উঠো না বা, কে আসলে জিম্মাদার, ওরা যা। চাইর পাঁচজন আমরা জিম্মা দিছি, আমরা বই উঠাই ভিডিও করবার চান্দার বই দিয়ার না, চান্দার মাঝে অত বানাই দিছে, এলাকাত ঘুরিবা। আই বেটারে আইলে রসিদ না, পয়সা বই দিলে, বইখান যার গেছে আছে বই না, বইখান যা দেও, পয়সা দিলে আল্লাহ দেওয়াইব, বইটা লাগবে, হিসাব পাইতাম না। গতিকে বই এখন এক বছর হয়ে বই দিয়ার না, যারা বই ক্লিয়ার আছে এরা বই দিয়ার। আর বাচ্চার মানুষের আশা পাইতা, ও তান্তার কই দিছি বই খান দেই, তাই পয়সা নিয়া দেই না, আমি আমার দেই। সফির আবার কিচ্ছু করছি না, আবার কোনো না করিয়ার না, আপনি যে পয়সা নাই দিবা, পয়সা বন্ধ করবা না। আর পাঞ্জাব ব্যাংকর স্ক্যানারও পয়সা দিও না, আমরা দিয়া ঠেকি গেছি এখান। পাঞ্জাব ব্যাংকর স্ক্যানারও পয়সা তার লাগি দিও না কই, আর ও ছাড়তেও বা আমার এর বাদে সিএ কইছেন, সেই ব্যাংক অ্যাকাউন্টও পাবলিক মানি ওটা হইতে পারে না। গতিকে আমরা এই পাঞ্জাব ব্যাংকর স্ক্যানার বদলাইয়া আমরা কারেন্ট অ্যাকাউন্ট করবো, তখন দিতে অসুবিধা হইতো না। এখন দিলে বিল করা যায়, যদি ইনকাম ট্যাক্সে কয়েক লক্ষ কোটি টাকা পাই দিতে পারে, কার পয়সা আমরা দিতাম? গতিকে এই এসবিআইয়ের মধ্যে একটা ইয়ে আছে, এসবিআইয়ের স্ক্যানার বিধান দিতে শুক্রিয়া আল্লাহর। আমরা মেডিট দেওয়া না, হরতার জো হরতার গেছে হওয়া হলে সব কেউ দুনিয়ায় রইতে না, মাটি তলে যাইমু, চুলর চুল ঠিক করিও, আর তো হাড়ু যদি ফিরলে ঠিক বাতা খাল করিলেইও, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মজমা মায়া করো, আমার আল্লাহ দোয়া করে, আমার দোয়া করো ইনশাআল্লাহ। কেউ বলতে উজু না কিতাব বলতে
সারা নামাজ পড়িব তো।
হ্যাঁ?
নামাজ পড়ি আমরা।
না, এখন তো কিতা? তওবা বয় তো অর্থ আছে, তওবা করিল, আর উজু তওবা শরীক হও। সব তওবা শরীক হয়ে যাবো, যারা এ না, এ না, তওবা করে দাও। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. এই তওবা করিয়া দোয়া করে দিবেন। বউ, তা 10 মিনিট, 10-15 মিনিট যাইব। জোরে কই, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة وجاهدوا في سبيله لعلكم تفلحون. إن الذين يبايعونك إنما يبايعون الله يد الله فوق أيديهم فمن نكث فإنما ينكث على نفسه ومن أوفى بما عاهد عليه الله فسيؤتيه أجرا عظيما. জোরে কইবা, চোখ মুজো, আল্লাহরে ধ্যান করো, দিলের দিকে আল্লাহ দেখরা, এত সুন্দর মৌকা আল্লাহ দিছে, এত সুন্দর মাহফিল বানাইছে আল্লাহ, এত সুন্দর বড় ভালা লাগছে আমার। আল্লাহ যদি কবুল করেন, আল্লাহ নবীজি আল্লাহ কবুল আল্লাহ সবাই করেন। জোরে কইবা, বিসমিল্লাহির রহমানির রহিম। أشهد أن لا إله إلا الله ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষী দিতেছি আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা ব্যতীত আর কেহ ইবাদত বন্দেগীর লায়েক নাই। আর আমি সাক্ষী দিতেছি জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং আল্লাহ তাআলার রাসূল এবং আল্লাহ তাআলার আখেরি নবী ও রাসূল। তিনি যে শরীয়তে ইসলাম আল্লাহ তাআলার নিকট হইতে নিয়া আসিয়াছেন, তাহা বরহক এবং সত্য। আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপরে, আল্লাহ তাআলার ফিরিশতাগণের উপরে, আল্লাহ তাআলার কিতাব সমূহের উপরে, আল্লাহ তাআলার রসুলগণের উপরে, কিয়ামতের দিনের উপরে, তকদিরের উপরে, তকদিরের ভালো মন্দ সব কিছু আল্লাহ তাআলার তরফ হইতে হয়। আর ঈমান আনিলাম মরিয়া যাওয়ার পর জীবিত হওয়ার উপরে। আমি দাখিল হইলাম ইসলাম ধর্মে সাচ্চা দিলে, আর বেজার হইলাম কুফর আর শিরকের ধর্ম সকল হইতে। আমি বয়ত হইলাম আকায়ে নামদার জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক হাতে তাহার খলিফাগণের ওসিলায় আমি ওয়াদা করিতেছি, শিরিক করিব না, জিনা করিব না, সুদ খাইব না, সুদ কাহাকেও দিব না, নমাজ রোজা ছাড়িব না, জুয়া তীর তাস খেলিব না, নেশা জাতীয় কোনো জিনিস পান করিব না, নমাজ রোজা ছাড়িব না, পিকনিকে যাইব না। আমাদের মা বোনকে, পরিবারকে বাজারে যাইতে দিব না। আমাদের সত্য মা বোনকে শরীয়ত মোতাবেক ওয়ারাসত তকসিম করিব। কাহার গীবত করিব না, কাহার উপরে তুহমত লাগাইব না। আমি তওবা করিতেছি, সগীরা কবিরা, ছোট বড় সব গুনাহ হইতে। হে আল্লাহ, আমি বড় গুনাহগার, তুমি গফুর, তুমি রহমান, তুমি রহিম, তুমি বড় তওবা কবুল করনেওয়ালা, তওবা কবুল করনেওয়ালা। আমার তওবা কবুল করো, আমার গুনাহ মাফ করো। এখন যে বাজু কইমু, মাদ্রাসার তালাবায় কইও না। আর যার ইচ্ছা আছে, যারা কইবা, যার ইচ্ছা নাই, যার ইচ্ছা আছে কইন জানি, যার ইচ্ছা নাই কইও না, কোনো জবরদস্তি নাই। লা ইকরাহা ফিদ্দিন, কোনো জবরদস্তি নাই। যার মনে হয় কেউ না কইলেও কোনো অসুবিধা নাই। কেউ যদি থাকি যাইন আর ইচ্ছা আছে আর পাইন না, আগামী বছর নিজেও থাকবো কিনা না বা তানে থাকবো, আল্লাহ ধরি লইব, তে তো ওই হিসাবে কইয়ার। বয়াতর খাওয়া এটা কোনো বাজারি জিনিস নাই যে আপেল 1 কেজি লইবা গিয়ে বাড়িত গিয়ে যাইবা গিয়ে। যার ইচ্ছা বয়াত, যার ইচ্ছা বয়াত হইল না। আমি বয়াত হইলাম কুতবুল আলম, কুতবুল আলম, শেখুল হাদিস হযরত মাওলানা শেখ আহমদ আলী রহমতুল্লাহি আলাইহির খলিফা এবং আমাদের অঞ্চলের আমিরে শরীয়ত ইয়াহইয়ার হাতে চারি তরিকায় চিশতিয়া সাবিরিয়া, চিশতিয়া নিজামিয়া, কাদেরিয়া, সুহরাওয়ার্দিয়া, আরো নকশবন্দিয়া। হে আল্লাহ, এই বুজুর্গানে দ্বীনের তাওয়াজ্জু আমার উপরে নাজিল করো। আমিন। যারা বয়াত অইছো সজরা বাদে খবর এখন দিলে সব ফারি লইবায়। আর মাঝে তো ও এলাকার মানুষ সব মাঝে কারণ না বিলাল সাহেব আছে না লইয়া না তৈয়া দেয়, সব ফারি লেখা, এখন তো ভালা লইতো, সারা ফারি লইবা, বুঝতে না, টানিয়া ফারি লইবায়। ওই সজরা লইয়া যাইও, আপনার বয়াত অইছে, আপনার পরিবারও বয়াত অই গেছে অটোমেটিক, কোনো সুবিধা পাইলে জিও করাইও, আর না, না, জিও করিও। আর না, বয়াত অইছে, বেটিন্তরে দিবা ছয় তসবি 6000 বার, তাই 4000 বার আল্লাহ আল্লাহ, আর আপনার ছয় তসবি 6000 বার আল্লাহ আল্লাহ, শুধু আল্লাহ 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 করি আল্লাহ। পেশাব পায়খানা, স্বামী স্ত্রী মিলামিশার সময়, নমাজের সময় বাদে বাকি সব সময় আল্লাহ আল্লাহ করতে পারবায়। উজু থাকলেও পারবায়, না থাকলেও পারবায়। শুধু আল্লাহ, আল্লাহু, আল্লাহু, আল্লাহ ইলা নায়। শুধু পেশাব পায়খানা, স্বামী স্ত্রী মিলামিশার সময়, নমাজের সময় বাদে বাকি সব সময় আল্লাহ আল্লাহ করতে পারবায়। উজু থাকলেও পারবায়, না থাকলেও পারবায়। বালিগ বালিগা হওয়ার বাদে নমাজ ছাড়িয়া থাকলে এই নমাজর কাজা করা লাগবো, উমর কাজা নমাজ। এই নমাজর নিয়ত করবায় যে আমি জিন্দেগির পয়লা ফজরর নমাজ কাজা করি, আল্লাহু আকবার। ফজর, জুহর, আসর, মাগরিব, এশা, উইতির কাজা অইলে আজকুর নমাজ শেষ। খাই আবার নমাজ পড়িতে পয়লা নিয়ত করিও, কারণ নদী এক বাড়ি ভাঙ্গিয়ার নেগি বাদর বাড়ি পয়লা অই যায়, আজকুর নমাজ শেষ, কালকুর নমাজ আবার পয়লা, পয়লা পয়লা নিয়ত নমাজটা আদায় করিও। ইশরাক, চাশত, তাহাজ্জুদ, নফল নমাজ আদায় করিও, সজরার তলে নাম লেখার জাগা পাইবা, যার যার নাম লিখলেও বুজুর্গর নাম দিলে নামাজ পড়িয়া দেওয়া। আর অত আইজ বয়াত অইছো, আপনে চিল্লার লাগি পাগল, খালি তবলিগো গিয়া চিল্লা দেরায়, খানকায় চিল্লা তবলিগো গিয়া দিলে অইতো নায়। যদি বয়াত অইছো, গুয়াহাটি খানকাত যাইও। আর রমজান মাসো 2-4 টেকা মানে সদকা জকাত নাই, মানষে খানকাত একটা পয়সা দেয় না, আপনে বাঁশকান্দি তো দেরায় বেজান, ও বাঁশকান্দি বয়াত করার বাদে আলিম অইছে, এখন গিয়া হনো আল্লাহ আল্লাহ করতায়। পারিম বয়াত অইছে, হনো গিয়া রমজান মাস চিল্লা দিয়া 24 ঘন্টা দিলাম, বাংলাওয়ালি মসজিদর সারা বছর দর থাকে চিল্লার। হিনর বাবা বানাইয়া গেছে অত বড় মসজিদ, বাংলাওয়ালি মসজিদ ডবল মসজিদ অইবো, আর বড় মসজিদ, কিন্তু কেউ যাই না আমরা। সবে বাঁশকান্দির, বাঁশকান্দির আসলে পাগল, কিন্তু হোসাইন, ও হোসাইন আহমদ মাদ্রাসার যে নামে, তার নামে মাদ্রাসা, তান যে সিলসিলা।